বাচ্চা, তোর পুলিশের কথা এত কথা কিসের? হ্যাঁ, এত কথা কিসের? হ্যাঁ,
হারুন ভাই তো আপনার ছোট ভাই, বন্ধুর মতো, তাই একটু কথা কইছিলাম। আপনার পছন্দ নইলে আর কমু না।
আর যদি দেখি না একবার ঠিক তার মানে।
হ্যাঁ সুলেমান, তুই রে স্যার আমি দেখতেছি। হ্যাঁ তোর এত বড় সাহস, তুই স্বামীর মুখের উপর কথা কস? এই তোর বাপ মা কি তোর আদব লেজ কিছু শিখায় নাই রে? হ্যাঁ কি হলো, এত সময় লাগে না কাটতে? তাড়াতাড়ি কাটতে লয়ে, রান্নার সময় শেষ হয়ে যেতেছে গা।
ভাবি, তোমার না কইছিলাম আমার জামাগুলো ধুইয়া দিতে,
আমি ভুইলা গেছিলাম সুমকি।
ভুইলা গেছো? দুনিয়ার কাম করো তখন তো বলো না, আর আমি একটা কাম দিলে ভুইলা যাও।
দাও, আমি এখনই ধুয়ে দিতেছি।
এখন দলে এই জামা শুকাইবো? ঠিক আছে, আমি কলেজ যেতে না পারলে ভাইয়া তুমি জবাব দিও।
হায় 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 রে, ওই না বাবরে বেটি, তুই কই গেলি? দেখছো চাউল ডাল তোর তরকারি কিচ্ছু পর্যন্ত হয় নাই। হ্যাঁ হয় না বাবা, তুই কই গেছিলি? তুই যখন পর্যন্ত চাউল ডাল কিছু দিয়ানস নাই, আমি রান্ধুম কি? একটু পরে যে আমরা পোলায় খাইতে যাইবো তখন খাইতে দেবো কি তোর মাথা?
মা, আমি তো সুমকির কাপড়গুলো ধুইতে গেছিলাম, কাপড়গুলো না ধুইলেও তো কলেজে যেতে পারবো না।
দেখছো দেখছো মা, এই বেটি তো খুব বেজাইল্লা। এই তোমার আমি জামা দিতে কইছি সকালে, আর তুমি এখন জামা তোমার নামে কামের ফাঁকি দিয়ে আমার উপর দোষ চাপাইতেছো। মা, এটা আমি সরল ভাবছিলাম, কিন্তু এ তো বিরাট প্যাচের।
আমার ভুল হয়ে গেছে সুমকি। মা আপনি যান, আমি তাড়াতাড়ি রান্না বসাইতাছি। আপনার পোলা আউনের আগেই খাওন পাইবো, আপনি চিন্তা করেন না।
কি কইলি? ওই তুই তাড়াতাড়ি রান্না করবি আর আমি কি আস্তে আস্তে রান্না করি? তার মানে তুই কি কইতেছ আমি ঢিলা? আমি ঢিলা কইতেছাস?
না মা, আমি কখনোই কথা কইলাম।
ওই তুই কি মনে করছিস আমি তো চালাকি ধরতে পারি নাই? তুই জানোস না এবারে কেউ তোর হাতের খাওয়ান পছন্দ করে না, তোর হাতের রান্না পছন্দ করে না। যা তাড়াতাড়ি তোর তরকারি ধুয়ে নে।
কি ব্যাপার, বৌমারে খাইতে রাখো নাই?
ওরা ডাকছি, ও কেসন খাইবো না, পরে খাইবো।
সুলাইমান, তুই দোকান যাস না কে? সারাদিন বুঝে ক্লাবে ক্যারাম বোর্ড খেললে জীবন চলবো? ব্যবসা বাণিজ্য দেখতে হবো না?
আব্বা, আমার দোকানে বইতে ভালো লাগে না। তোমার যদি ব্যবসা করতে মন চায় তাহলে করো, নাহলে দোকান বেঁচে যাও।
তাহলে দিমু কিছু? সব দিল না, সবজি খাওয়ালা।
আমার দিও না, লাগবো না, তোমরা খাও।
চুমকি, কলেজে যাস নাই?
ভাইয়া, কলেজের জামা ভিজা।
জামা ভিজা কেন? তোর না 2 দিন ছুটি আছিল, জামা ভিজা থাকবো কেন?
এটা তুমি তোমার বউরেই জিগাও।
আনোয়ারা, এই আনোয়ারা, এই চুমকির না 2 দিন কলেজ বন্ধ আছিল, ওর কলেজ ড্রেস গুলো এখনো ভিজা কেন?
আমারে তো গতকালই কইছে কাপড় ধুইতে, তাই ধুইতে ধুইতে দেরি হয়ে গেছে, এখনো শুকায় নাই।
ভাইয়া, তোমার বউয়ের সংসারে মন বহে না, তাহলে কইয়াও একটা কাম করানো যায় না। এখন তুমিই কও, আমি কি এখন লেখাপড়া বাদ দিয়া কি এখন সংসারের কাম করবো?
ওই এগুলো কি সব সত্যি?
যে না।
তাহলে আমি কি মিথ্যা কথা কইতাছি?
ওই আমার বোন কি মিথ্যাবাদী? শোন, ভালোই ভালো যদি সংসার করতে চাস তাহলে সংসার কর, আমার হাতে একবার মরে যাবি।
ওই দেখো, ওটা তোমার শালা না? তোমার বাড়ির দিকে যাইতেছে মনে হয়।
চুপ থাক, চিল্লাইতেছিস কে? তোরে আজকে বোনের বাসায় লয়ে যেতেছি।
হ্যাঁ, ওই যে তোমার শালা আইতাছে।
ও, তোমার শালাই তো।
তোরা একটু বল তো। এ তাই রে,
দুলাভাই কেমন আছেন আপনি?
কি তার এত ঘন ঘন বোন জামার বাড়িতে কি?
দুলাভাই মাই কইছে নারকেল দুইটা আর এই রাতা মোরগটা আপনাকে বাড়িতে দিয়াইতে।
এ রাতা মুরগার নারকেলের বানা দিয়া বোনরে দেখতে আইছো না? বোনরে আমরা অত্যাচার করতেছি কিনা ওইটা দেখতে আইছো?
সি সি দুলাভাই, আপনি এটি কি কইতাছেন? আপনারা আমার বোনের অত্যাচার করবেন কেন? আমি জানি আমার বোন আপনাকে বাড়িতে খুব ভালো আছে।
তোমার বোন ভালো থাকুক আর খারাপ থাকুক, বোন বিয়া দিয়া লাইছো না, এখন তোমার বোন আমাকে বাড়িতে থাকবো। যাও তুমি তোমার বাড়িতে যাও। আর এত ঘন ঘন বোন জামার বাড়িতে আইবে না, লোকজন মন্দ কয়।
দুলাভাই আমি জামু আর আমু, এক মিনিটও সময় লাগবে না।
ভালোই ভালোই যাইবা নাকি গাড়টা ধরে এলাকা থেকে বের করে দিও। যাও। শিলা খুঁজে খালি। ওই ফেরিওয়ালার লোকে তুই কি করতেছিলি দিন দুপুর বেলা রাস্তার মধ্যে? ফেরিওয়ালার লোকে তোর কি? হ্যাঁ
আপনি কি কইতাছেন এসব?
কি কইতেছিস জানোস না? একদম মাইরা ফেলাম তোরে।
আরে ওই ফেরিওয়ালা তো আমাকে গ্রামের মুসা ভাই। হ্যাঁ, বাজারে হাটবারের দিন দোকান দেয়। আপনি মুসা ভাইরে চিনতাছেন না? আমি তো আমার বাড়িতে খবর দেওয়ার লেগে হ্যাঁ কথা কইছিলাম।
চুপ মিথ্যাবাদী! সত্যি করে ক, আমার লগে তোর বিয়ের আগে ওই ফেরিওয়ালার লগে তোর কি সম্পর্ক আছিল? হ্যাঁ, কিসের সম্পর্ক আছিল?
খবরদার, অনেক সহ্য করছি। আমার চরিত্র লইয়া কথা কইলে আমি কিন্তু সহ্য করবো না।
এই কি করবি তুই? এই কি করবি? হ্যাঁ,
আপা, আপা তোরে এমনি করে কে মারছে? কে তোর এমনি করে মারছে? আর কল্লা নামায় ফেলাম, কার এত বড় গুর্তা?
গলা নামায় কথা ক, তোর এত বড় সাহস আমার বাড়ির উঠানে দাঁড়ায় এত জোরে জোরে কথা কস?
মা ওই মা, আমার বোন এমনি করে কে মারছে?
তোর বোনটা আমি মারছি।
দুলাভাই আপনি আমার বোন এমনি করে মারছেন কেন? দুলাভাই আমার বোন কি এমন করছে আপনার এমনি করে মারলেন?
তাহের, তুই চুপ কর।
আপা অনেক চুপ করে থাকছি, আর চুপ করে থাকুম না।
এই এই বেটা, তোমার বাড়ি থেকে বাইরে বাইরে।
দুলাভাই আপনাকে বাড়িতে থু ফালাই তো আইতাম না যদি খালি আমার বোনটা না থাকতো। আপা চল, আর এক মুহূর্তে বাড়িতে থাকুম না।
তাহের, এটা আমার শ্বশুর বাড়ি, তুই আনতে চলে যা।
তোমাকে ভাই বোনের নাটক শেষ হয়েছে? এই পোলাই, এক্ষুনি আমার বাড়ি থেকে বেরা, বাইরে গেলাম।
মা ওই মা, দুলাভাই আপনার সামনে আমার ধাক্কা দিল, আপনি দুলাভাইরে কিছু না কয়ে আপনি আমার বাইর করে দিতেছেন। আজকে যদি আমার মার সামনে আমি কোনো মেহমানের এমন অপমান করতাম, আমার মা আমার এতক্ষণে মাইরা ফালাইতো।
এই তুই আমার মাল্লকে এমনি কথা কইতেছ? বাইরে আমার বাড়ি থেকে বাইরে।
আপা চল।
বেয়াদব, দুলা ভাইয়ের গায়ে হাত দেস?
আপা, খালি দুলাভাই বলে গায়ে হাত দিছি, নাইলে এতক্ষণে জানে শেষ করে ফেলাইতাম।
যা, আমি যাবো না, আমি মইরা গেলেও আর এই বাড়িতে আবি না।
ওই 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 ওই, তোর ভাই এত বড় সাহস, সে তার বোন জামাইকে হাত তোলে? তোর বাপ মা কি তার বাইরে কোনো শিক্ষা দীক্ষা দেয় নাই? ওই তোর ভাই কি জানে না শালা হয়ে বোন জামাইকে হাত দিলে তার বোনের যে রীতি করতে যায় শ্বশুরবাড়ি থেকে?
মা, আমি তো আপনার সামনেই আমার ভাইরে মারছি।
ও তুই কি মনে করছস তোকে ভাই বোনের নাটক আমি বুঝি না? না ভাই বিয়াদবি করবো আর বোন শাসন করবো, এসব আমি বুঝি না। আমার লগে নাটক করস?
মা, তাহলে আপনিই কোন, আমি এখন কি করব?
তুই কি করবি? যা করা তো তোর ভাই কয়ে থুয়ে গেছে, এখন যেটা করা দরকার আমি করুম।
মা ব্যথা পাইতাছি, মা ব্যথা পাইতাছি।
হারামজাদি,
মা, রান্না হইছে, জলদি খাওন দাও, খিদা লাগছে।
বৌমা অসুস্থ, তার বাড়ির সব কাম করাইতেছ, এটা কি ঠিক?
বাড়ির বউ বাড়ির কাম করবো তো করবো কি? হ্যাঁ
শোনো সুলেমানের মা, পরের মেয়ারে এরকম অত্যাচার করো না। আমাকে ঘরে একটা মাইয়া আছে, পরের ঘরে যাইব, কথাটা তুমি মনে রাখো।
শোনেন, আমগো মাইয়া হলো শিক্ষিত মাইয়া, পড়ালেখা জানা মাইয়া। আমগো মাইয়া যে বাড়িতে যাইবো রাজরানীর মতন থাকবো।
তাই বলে সহজ সরল মেয়েটার প্রতি নির্যাতন করবা?
আপনি এসব কথা কইতেছেন কেন? আপনি এসব কথা কে কইছে? কি হলো কথা কন না কেন? কন না, এটা কোনো কথা? আপনি কি কইবেন না কইবেন না? কে কইছে আপনার এসব কথা? এই তুই তুই তোর শ্বশুরের কাছে আমার নামে কুটনামি লাগাইছস তাই না? তুই কি মনে করছস তুই আমার নামে তোর শ্বশুরের কাছে কুটনামি করে আমার বাড়ি থেকে বের করবি? আমার কথা মতো না চলস না, এবার তো থাকতে পারবি না। চল।
সুলেমানের মা থামো না, আরে বৌমাটার মাইরো না, আরে অসুস্থ তো। এই সুলেমানের মা, এই সুলেমানের মা, এই সুলেমানের মা, সুলেমানের মা।
কি মনে করছস তুই? কি মনে করছস? এই চুপ থাকেন আপনি। হ্যাঁ? করবি? আর কোনো কথা কবি? কবি?
আমি একদম জানোয়ারের কাছে আমার মাইয়ারে বিয়া দিছি। আমি ভুল করছি মা, তুই আমার মাফ করে দে মা, আমার মাফ করে দে।
তালই, আপনি আমার কথা দিছিলেন তালই, আপনি আপনার কথা রাখেন নাই তালই।
বাবাজি, তুমি আমার মাফ করে দিও।
আমি নিরুপায়।
বিয়াই সাহেব, আপনার সুনাম শুই না কোন রকম যাচাই বাছাই না কইরা আপনার পোলার লাগে আমার মায়ের বিয়া দিছিলাম। বড় ভুল করে ফেলাইছি, অনেক বড় ভুল করে ফেলাইছি। আপনারা তো মানুষ না, আপনারা সব হইছে অমানুষ।
মা তুমি আবার এই বাড়িতে থেকে নিয়ে চলো, এই বাড়িতে আপায় মরে যাইবো। ওরা মানুষ না মা, ওরা আমার আপারে মাইরা ফেলাইবো।
হ বাপ, আমি এই জানোয়ার হাতে আমার মায়ের আমি দিয়া যাব না, ওরে মায়েরা ফেলাইবো। চল মা, তোর আজকে নিয়ে যাবো, চল। জানোয়ার গুলা, এরা জানোয়ার।
এমন লোকের লাগে আমরা আত্মীয়তা করছিলাম।
মা, আমার বোন আর কোনোদিন ওই অমানুষ গো বাড়িতে যাইবো না, এটাই আমার শেষ কথা।
হ, আমার মায়ের লাশ বানিয়ে বেলে ওই বাড়িতে আবার পাঠাবো না।
মা, তোমরা আমারে কেন নিয়ে আইলা? আমি তো চেষ্টা করতেছিলাম আমার সংসারটা ধরে রাখার।
আনু, সংসার করার জন্য বাইসা থাকাটা দরকার। আমি তোর ওই মরার সংসার আজ যেতে দিব না।
এটা তুমি কি কও মা?
হ, আমি ঠিকই কই, তুই ওই জানোয়ারের তালাক দিবি, তারপর তোরে আমি আবার বিয়া দিব।
অসম্ভব মা, আমি জীবন থাকতে আমার জামাইরে তালাক দিব না। লোকটা আস্তে আস্তে ভালো হইতাছিল, তারে তো একটা সুযোগ দেয়া লাগবো।
না, যথেষ্ট সুযোগ দিছ, আর না।
মা, আমার প্যাডে তার বাচ্চা, আমি আমার বাচ্চার এতিম বানাইতে পারবো না।
কি কইলি তুই এটা?
এই দেখ, তাহের তোর দুলাভাই না?
আয় তো, দাঁড়ান, কই যাইতেছেন?
আমি তোমার আপারে আনতে যাইতেছি।
আপায় আপনার লগে যাইব না,
যাইব না মানে?
আপায় আপনারে তালাক দিব।
এটা তুমি কি কইলা ভাই?
দেখেন আপনারে ভালোই ভালোই কইতাছি, আপনি এখান থেকে ফিরে যান। আমার আপায় আপনার লগে যাইব না কইছি, যাইব না।
শোনো ভাই, আমার খালি একবার তোমার বোনের লগে দেখা করতে দাও, তারপর তোমার যা খুশি তুমি তাই কইরো।
হয়তো বেশি কথা কইতাছে। আমার সহজ সরল বোনটারে পাইয়া অনেক মাইর দূর করছে, ওরে মাইর আজকে জাল মিটাম। ওই মারতো ওরে।
শালা হয়ে দুলে বাগায় হাত দিল। হ্যাঁ বেটা, আমরা কি মরে গেছি? আমরা এখন ওই বাড়িতে যাবো, যে সব লাশ ফালাই দেবো।
আইসে লাশ বানায় ফেলাইবো, আর ওরা তো বয়ে বয়ে আঙ্গুল চুষবো না। দোষটা কার? দোষটা তো তোমাকে সলেমান ভাইয়ের। ভাবির মতো মাটির মানুষ পেয়ে রাত দিন গেলে অত্যাচার করছে। তোমরা যদি দেখতা কেমন অত্যাচারটা করছে, তাহলে তোমরাই তোমাকে সলেমান ভাইয়ের ধরে মারতা।
হারুন ঠিকই কইছে, ওর লগে আমরা অনেক অত্যাচার করছি, অনেক অন্যায় করছি, অনেক।
তাহলে কি এখন ওকে সিদ্ধান্ত মেনে নেবা? ভাবি যদি তালাক দিয়ে দেয় তখন কি করবা?
দোস্ত, ভাবিরে ফিরাই নেই আয়। ভাবির মতো এত সুন্দর একটা বউ 10 গ্রামে একটাও নাই।
এই তুই আমার বউর সৌন্দর্য দেখছিস কেন?
এই এই খানা কইতাছি।
বন্ধু হইয়া আমার বউর দিকে তাকাস। বউ,
কি হইছে? আপনি এত রাইতে আমাকে ঘরের পিছনে কি করতেছেন?
তোমাকে বাড়ির সামনে তো যাইতে দিতাছে না তোমার ভাই।
আপনি চইলা যান। তাহের কইলাম খুব রাইগা আছে, আপনার অপমান করব।
আমারে আর তাহের অপমান করতে পারবো না।
পারবো না? কি কন,
আরে আমার শরীরে অপমান করার মতো জায়গা থাকলেই তো। তাহের আমার অনেক মারছে। বউ চলো আমরা এখান থেকে তাড়াতাড়ি পালাই যাই।
কি কইতাছেন এসব? পাগল হয়ে গেছেন? আমার লগে ফাইজলামি করেন? আমি কি আপনার লগে প্রেম করি যে আমি আপনার লগে পলাই যামু?
আরে বউ কেন বুঝতেছো না, আমাকে অবস্থা এখন প্রেমের চাইতেও ডেঞ্জারাস। বউ আমি তোমার কথা দিতেছি, আমি আর জীবনে কোনোদিন তোমার কষ্ট দিব না। এই দুইটা দিন তোমারে না দেখে আমি ঠিক বুঝতে পারছি তুমি আমার কি ছিলা। বউ, চলো না, তোমার জল্লাদ ভাই না দেখতে আমরা পলাই যাই, চলো চলো।
আচ্ছা আমি জামা কাপড় লইয়া আহি, আপনি খাড়ান।
আরে পাগল বউ আমার, আমি তোমার জামা কাপড়ের দোকান এনে দিব, তুমি তাড়াতাড়ি চলো।
আচ্ছা তাহলে মায়েরে কইয়া আহি, মায়েরে না কইয়া কেমনে যাই?
আরে আল্লাহ, মারে কেউ কইয়া পলায়।
হ তাও তো ঠিক, ঠিকই কইছেন। আচ্ছা আপনি খাড়ান, আমি আইতাছি।
চলেন।
আরে ব্যাককল বউ, ওইদিকে কই টানতাছস?
এটা না আমার গ্রাম, কোন দিক দিয়ে পলাইলে আমার ভাইয়ের চোখ ফাঁকি দেওয়া যাইব এটা আমার চাইতে আপনি বেশি ভালো জানেন।
ও মা বউ, তুই তো দি দুনিয়ার চালাক রে।
আপনি আমারে খুব বোকা ভাবছেন তাই না? আমি এত বোকা না, আপনারে ভালোবাসি তাই চুপ করে থাকি।
তুই আমার ভালোবাসস,
হ বাসি তো।
আর আমি এতদিন মনে করতাম তুই তো আমার পছন্দই করস না, এর লাগে আমি তোর লগে এত খারাপ আচরণ করতাম। তুই যখন অন্য মানুষের লগে কথা কইতি তখন আমার খুব হিংসা হইতো, আমার মনে হইতো তুই আমার সাইরা চইলা যাবি।
শুনেন, পছন্দ আমি আপনার প্রথম দিন থেকেই করি, তবে ভালোবাসতে আর বিশ্বাস করতে একটু সময় লাগছে।
সময় লাগছে কেন?
একটা অচেনা মানুষের চেনার সময় দেওয়ান লাগে বুঝলেন? না বুঝা সব নষ্ট করে দিলে কেমন হইব? তাছাড়া মাইয়া মাইনষের সবকিছুতে একটু সময় লাগে। চলেন তাড়াতাড়ি আহেন।
দাঁড়ান, আপনার সাহস তো কম না, আপনি আমার বোনের লইয়া পালাইতাছেন।
আমি তোর বোনরে লয়ে যাইতেছি না। শালার ভাই শালা, ভালো করে তাকায় দেখ, তোর বইনে আমার নিয়ে পালাইতেছে।
আপা তুই আর রাত স্যার, তুই আমার লগে চল, এক্ষুনি বাড়ি যামু।
আই এরে ওরে কি রে, দুলাভাই ডাক। আর তুই তোর দুলাভাইয়ের গায়ে হাত তুলছিস কেন?
আমি তুলি নাই, ওরা তুলছে।
আই তোরা সবগুলা মিলা তোকে দুলাভাইয়ের কাছে মাফ চা।
ও আমার শাশুড়ি আম্মা যদি শোনে এইখানে আইসা ক্যাসাল শুরু করে দিব। এই শোন, তোরা সময় করে আমার বাড়িতে আইস, আয়া মাপ চেয়ে যাইস। ও তাড়াতাড়ি চলো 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 চলো।
তাহের, দুলাভাই যদি আপার উপর আবার অত্যাচার করে?
মনে হয় না করবো, আর যদি করে এর বাইরে কি মরে গেছে? তোরা আসুস না?
হাসিনা মানে জানে মাইরে ফেলামু।
আনু, আনু, ওই তাহের, তাহের আমার আনু কই?
মা তুমি শান্ত হও, আপা তো আর শ্বশুর বাড়ি চলে গেছে,
শ্বশুর বাড়ি কেন গেল? কার লগে গেল?
দুলাভাইয়ের লগে গেছে।
আমার তো ডর করতেছে বাপ।
মা ডরের কিছু নাই, আল্লাহ ভরসা, সব ঠিক হয়ে যাবে।
হে আল্লাহ, আল্লাহ গো, তুমি আমার আনুর একটু রক্ষা করো, রক্ষা করো।
চলো মা বাড়িতে চলো,
চল, আয় আয় তোরা আয়।
চলো।
আব্বা, আম্মা, সবাই বাইরে আহো।
কিরে বাপ, কোথায় এলি?
সবাই একটা কথা কই, কান খুলে হুইনা রাখো। আনু এবারের বউ, আজ থেকে আনুর লগে কোনো ধরনের অন্যায় কিছু হইলে আমি কইলাম চুপ থাকুম না, আমি সবাইরে দেখালুম।
ভাইয়া তুমি এসব কি কইতেছো?
দেখ বোন, আমি আনুর মায়ের আর্তনাদ দেখি নাই, তয় ওর ভাইয়ের অসহায় চোখ দেখছি। আরে আমারও তো বোন, বোন না তুই? আমার বোনের লোক যদি কেউ এমনটা করতো তাহলে তো আমি তো পাগল হয়ে যেতাম, আমি খুন করে ফেলাইতাম।
এখন বুঝছস বাবা, এমনিতে এখন থেকে সব ঠিক হয়ে যাবে। শোনো বৌমা, তুমি এই বাড়ির মাইয়া, পরের মেয়া না। শোনো সুলেমানের মা, তুমি যদি আনোয়ারের নিজের মেয়া ভাবতা, তাহলে তোমার মেয়ারেও তার স্বামীর বাড়িতে তার নিজের মেয়া ভাববো। কথাটা সবার মনে রাখা উচিত।
বৌমা, আমার ভুল হয়ে গেছে, আমার তুই মাফ করে দাও। আজ থেকে আমার একটা না দুই দুইটা মাইয়া।
ভাবি তুমি আমার মাফ করে দিও।
বৌমা, আজ থেকে তুমি এই বাড়ির মেয়া, পরের বাড়ির মেয়া না।